আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য সুতির মধ্যে কিছু কালেকশন নিয়ে আসছি। কোকো প্রিন্টসের মধ্যে কালেকশনগুলো হবে, প্রিমিয়াম কোয়ালিটি এই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো সুতির মধ্যে। এগুলো সবগুলো সুতি ওড়নার মধ্যে কালেকশন হবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। প্যান্টের কাপড়টা আপনার প্রিন্টের মধ্যে আছে। শপের নাম হচ্ছে Zaafira Clothing. শপের অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার টু এ ডিজাইন নম্বরটা হচ্ছে zero three eight zero three eight হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এখানে যেরকম দেখা যাচ্ছে আপনার এরকমই আপনারা ড্রেসটা পাবেন। তো এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, three piece collection, unstitched collection হবে, অল ওভার প্রিন্টের মধ্যে, পিওর সুতির মধ্যে এই কালেকশনগুলো হবে, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে, প্রাইস রিজনেবল থাকবো, আমরা প্রাইস আপনাদেরকে বলে দিব। বডি সবগুলোরই ফ্রি সাইজ আছে, লম্বা আপনার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত লেন্থ হবে, আরও বেশি করতে পারবেন। গলাটা নিজের মতো করে আপনারা ডিজাইন করে নেবেন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা পুরোটা আপনার ক্লিয়ার প্রিন্টের মধ্যে আছে, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে। ব্যাক সাইডটা আপনার সেম প্রিন্টের মধ্যে হবে, ব্যাক সাইড সেম প্রিন্টের মধ্যে হবে। আর এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা হবে, এটা এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। প্যান্টটা হচ্ছে পুরোটা আপনার প্রিন্টের মধ্যে, ছবিতে যেভাবে আছে সেম টু সেম ওরকম পাবেন, পুরোটা প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাপড় হবে। আর এগুলো কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে, ওড়নাটা হবে আপনার সুতি ওড়নার মধ্যে। দেখতে পাচ্ছেন একটু স্ট্রাইপ টাইপের আছে প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, বড় ওড়না পাচ্ছেন, কন্ট্রাস্ট কালারের মধ্যে ওড়না হবে। পরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন হবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে টেন ওয়ান জিরো হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, ক্লিয়ার প্রিন্টের মধ্যে আছে, সবগুলো ফ্যাব্রিক একই হবে, একই প্রিন্টের মধ্যে, মানে একই রকম ফ্যাব্রিকের মধ্যে, যেন শর্টকাটে দেখাচ্ছি ডিজাইনগুলো যেহেতু প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে ব্যাক সাইড হবে, আর এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, ফুল স্লিভের কাপড় আছে। প্রাইস আমরা জানিয়ে দিব। এরপরে এটা বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের প্যানেলটা আপনার প্রিন্ট করা আছে। আর ওড়না হবে এটা সুতি ওড়নার মধ্যে কালেকশনগুলো হবে। এটা হবে আপনার ওড়নাটা সুতি ওড়নার মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না হবে, এটা বড় ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে একটা ডিজাইন হবে। পরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আর একটা ডিজাইন হবে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, এটা এটা হচ্ছে আপনার গর্জিয়াস প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে আপনার বডি পার্টটা, ব্যাক সাইডটা সেম প্রিন্ট, হাতার পার্টটা সেম প্রিন্ট হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর ওড়নাটা হবে এটা। আচ্ছা, এটা ওড়নাটা সিল্ক টাইপের ফ্যাব্রিক আছে, কটন সিল্ক আপনারা বলতে পারেন, ওড়না হবে এটা। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা আরেকটা ডিজাইন হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে জিরো থ্রি টু। যারা অর্ডার করবেন ক্যাটালগের স্ক্রিনশট নেবেন অথবা বডি পার্টের স্ক্রিনশটটা নিতে পারেন। আমাদের ইমো WhatsApp নম্বর আছে, ফেসবুক পেজ আছে, এখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে, এটা ব্যাক সাইডটা একই রকম প্রিন্ট, হাতার পার্টটা আপনার সেম প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, প্যান্টটা আপনার প্রিন্টের মধ্যে হবে।
এটা হচ্ছে প্যান্টটা, দেখতে পাচ্ছেন গর্জিয়াস প্রিন্ট আছে। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার প্রিন্টের মধ্যে দুপাট্টা হবে, বল প্রিন্টের মধ্যে, সুতি ওড়নার মধ্যে এটা হবে ওড়নাটা। এটার মধ্যে আর একটা কালার আছে, তিনটা কালার হবে সেম ডিজাইনে আপনার তিনটা কালার হবে। জিরো থ্রি টু হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন হবে, আরেকটা কালার হবে, সেম ডিজাইন আরেকটা কালার হবে। এটা হচ্ছে আপনার বডি পার্টটা, ফ্রন্ট পার্ট হবে এটা। এটা হবে আপনার প্যান্ট আর ওড়না হবে এটা। ওড়নাটা আপনার বল প্রিন্টের মধ্যে ওড়না হবে, দুপাট্টা হবে এটা। এটা হবে আপনার আঁচল পার্টটা, বল প্রিন্টের মধ্যে দুপাট্টা। এটার মধ্যে আর একটা কালার আছে, এটা হচ্ছে আর একটা কালার ম্যাজেন্টা কালারের মধ্যে। এটা হচ্ছে same design colour change, magenta কালারের মধ্যে হবে,
যে কোনো একজন মানুষ।
পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে। এটা হবে আপনার প্যান্টটা, যথেষ্ট পরিমাণ কাপড় আছে, নিজের মতো করে আপনারা বানিয়ে নেবেন। আর ওড়নাটা হবে এটা সুতি ওড়নার মধ্যে কালেকশনটা হবে, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো। এটা হচ্ছে আর একটা ডিজাইন হবে, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে zero two four, zero two four হচ্ছে এটা ডিজাইন নাম্বার, কোকো প্রিন্টসের মধ্যে। এটা হচ্ছে আপনার অল ওভার প্রিন্ট একই রকম, সামনের পার্ট, ব্যাক সাইড আর হাতার পার্টটা সেম প্রিন্টের মধ্যে, পেস্ট কালারের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার বডি পার্ট, ব্যাক সাইড হাতার পার্টটা সেম হবে। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, এটা ফুললি প্রিন্টের মধ্যে হবে। আর ওড়নাটা হবে এটা বড় ওড়না পাচ্ছেন সুতি ওড়নার মধ্যে, সফট কটন ফ্যাব্রিকের মধ্যে। এগুলো প্রাইস আমরা বলে দিচ্ছি, এগুলো প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে, ষোলোশো পঞ্চাশ টাকা করে হবে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে ষোলোশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন হবে এটা। প্রত্যেকটা ডিজাইন কালার সুন্দর হবে, লং ড্রেস হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, এটা আরামদায়ক ফ্যাব্রিকের মধ্যে হবে, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে। ব্যাক সাইড আর হাতার পার্টটা সিমিলার টাইপের প্রিন্ট হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট। এরপরে আপনাদেরকে প্যান্টের কাপড়টা দেখাচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্ট হবে এটা, আর ওড়না হবে এটা। এটা হবে আপনার ওড়নাটা, বড় ওড়না পাচ্ছেন, সুতি ওড়নার মধ্যে কালেকশনটা হবে। এটা হবে আপনার ওড়নাটা, প্রাইস ফিক্সড হবে ষোলোশো পঞ্চাশ টাকা করে, ষোলোশো পঞ্চাশ টাকা করে হবে এই থ্রি পিস কালেকশনগুলোর প্রাইস। এটা হচ্ছে জিরো থ্রি ফোর, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে জিরো থ্রি ফোর। যেটা পছন্দ হবে ক্যাটালগের স্ক্রিনশট নেবেন অথবা বডি পার্টের স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে, এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট হবে, এটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, ব্যাক সাইডটা একই প্রিন্ট।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়। তারপরে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে ওড়নাটা। অল ওভার আপনার প্রিন্টের মধ্যে ওড়না আছে। প্রাইস ফিক্সড হবে ষোলোশো পঞ্চাশ টাকা করে, ফিক্সড প্রাইস হবে ষোলোশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জিরো ওয়ান সিক্স হচ্ছে এটা ডিজাইন নম্বর। শপে চলে আসবেন। এগুলো ছাড়াও আরও কালেকশন আছে, পাকিস্তানি প্রিন্টেড লোন থেকে শুরু করে অন্যান্য অনেক রকম কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার অল ওভার প্রিন্ট একই রকম হবে, ফ্রন্ট ব্যাক সাইড হাতার পার্ট একই রকম প্রিন্ট। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা আপনার পুরোটা প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে প্যান্ট, আর ওড়না হবে এটা, এটা হবে আপনার ওড়নাটা, বড় ওড়না পাচ্ছেন। ফিক্সড প্রাইস হবে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা করে। তো এটা হচ্ছে আর একটা ডিজাইন হবে, এটা অ্যাশ কালারের মধ্যে, ফুললি আপনার প্রিন্টের মধ্যে হবে। ব্যাক সাইড হাতার পার্ট একই প্রিন্ট হবে, প্যান্টের কাপড়টা প্রিন্ট হবে। এটা হচ্ছে প্যান্ট, আর ওড়নাটা হবে এটা সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, সিল্কের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে। দোপাট্টা হবে কটন সিল্ক বা হাফ সিল্ক আপনারা বলতে পারেন। প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা করে। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আপনাকে আগে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Eastern Mollika Shopping Complex, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিনতলায়, লিফটের টু, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।